হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ডলার এক্সচেঞ্জ বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আর শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি বলেছিলাম আপনাদের কিভাবে AstroPaycard দিয়ে ডিপোজিট করার পরে বেট থ্রি সিক্সটি ফাইভে স্ক্রিলে উইথড্র দিবেন। তো শুরু করা যাক, চলেন ভিডিওটা দেখাই আপনাদের কিভাবে অ্যাস্ট্রোপে দিয়ে ডিপোজিট করার পরে সেটা কিভাবে স্ক্রিলে দিবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটা অবশ্যই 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 আপনারা আপনারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নেন, আর যারা পুরাতন তারা প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন, আর কি না বোঝেন সেই ব্যাপারে কমেন্ট করবেন তো অবশ্যই। তো চলুন ভিডিওটা শুরু দেখা যাক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ডলার এক্সচেঞ্জ বিডি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি ডাইরেক্ট দেখাচ্ছি কিভাবে AstroPaycard দিয়ে ডিপোজিট করে সাথে সাথে স্ক্রিলে উইথড্র দিবেন। সাথে সাথে না, একটু স্ট্রাইক করে নিয়েন তাহলে সুবিধা হবে। সাথে সাথে করলে পারে তো বেট থ্রি সিক্সটি ফাইভ আসলে হচ্ছে আপনার এক্সচেঞ্জের জায়গা না। তো আসুন শুরু করা যাক অযথা পেঁচাল না পেরে। আর আর আপনারা যারা নতুন প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন আর সবার মধ্যে শেয়ার করবেন। তো এখানে AstroPaycard-এর নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এখানে যে সংখ্যাগুলো আছে কার্ডের সবগুলো দিয়ে দিতে হবে। হয়ে গেল। এখানে এক্সপায়ার ডেট দেওয়া লাগবে এক বাইশ, যেহেতু বাইশ মানে একুশ সাল চলতেছে, বাইশ সাল পর্যন্ত লিমিট থাকে একটা কার্ডের। আপনারা চাইলে পারে মোবাইলেও নিতে পারেন এই কার্ড, যখন খুশি তখন ব্যবহার করতে পারেন। এখানে সিভিভি কোডটা দিয়ে দিব আর এখানে অ্যামাউন্টটা দিয়ে দেবো। দেখেন এখানে অলরেডি ডলারের সাইন শো করতেছে, যেহেতু এটা ডলারের অ্যাকাউন্ট। তো এখানে পনেরো দিয়ে দিলাম ডিপোজিট। মিনিমাম দশ করা লাগবে AstroPaycard দিয়ে, মিনিমাম দশ করা যায়, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে প্রায় দশ ডলার নিতে পারেন আমাদের কাছ থেকে। ডিসক্রিপশনে সবকিছু বিস্তারিত দেওয়া আছে, আপনি চাইলে আমাদের ফেসবুক পেজে যেতে পারেন, কোনো সমস্যা নাই। তো আসলে এখানে ডিপোজিটে চাপ দিয়ে দিলাম। এখানে একটু প্রবলেম দেখাচ্ছে, মেবি আমি আমি কার্ডটা ভুল করে ফেলেছি। ওকে, আমি আবার একটু চেক করি।
ভালো লাগলে প্লেট মেরে নিয়ে চলে। আকাশ, আকাশ
ট্রিপল ওয়ান সিক্স সাতষট্টি seven nine nine one nine four পঞ্চাশ উনিশ এক একুশের জায়গায় এক্সপায়ার ডেটটা আমি সরি বাইশ করে দিলাম।
বিয়াল্লিশ ধরে দে,
এখানে বাইশ করার পরে ডিপোজিট দিয়ে দিলাম। দেখেন এইখানে পনেরো ডলার অলরেডি শো করতেছে, তার মানে আমার শুরু হয়ে গেছে ডিপোজিট করা।
তেতাল্লিশ বেশি বিয়াল্লিশ দিয়ে দেবো।
যেহেতু নেটটা একটু স্লো, এই কারণে ডিপোজিট হতে একটু সমস্যা নিচ্ছে।
দে কয়েকটা কালার দে, কি কি মিলে মিল করবি।
ওকে ফাইন, ডিপোজিট হয়ে গেছে, আমার পনেরো ডলার হয়ে গেছে। এখন আমি এখন দেখেন উইথড্র দিতে গেলে এবারে কি দেখায় আমাকে। তো উইথড্র দেওয়ার জন্য আপনারা নিশ্চয়ই জানেন, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে ব্যাংকে চলে গেলাম। ব্যাংকে যাওয়ার পরে এখানে উইথড্র দিব। উইথড্র দিলে দেখেন AstroPaycard দিয়ে ডিপোজিট করার সাথে সাথেই ব্যাংক অ্যাকাউন্ট বা বাংলাদেশের ব্যাংক নাম্বার চাবে, ব্যাংক অ্যাড্রেস ট্যাড্রেস চাবে। তো আপনারা যেহেতু ব্যাংকে উইথড্র দিবেন না, কারণ ব্যাংকে উইথড্র দিলে পারে টাকা খুব বেশি লাগে, এই কারণেই। তো এখানে অ্যাস্ট্রোপে দিয়ে ব্যাংক ডিপোজিট করলে পারে মিনিমাম কোনো চার্জ দেওয়া লাগবে না। মিনিমাম উইথড্র করতে গেলে পারে চল্লিশ উইথড্র করতে হবে। তো আপনারা এটাকে এখন চেঞ্জ করে স্কিল এবার নেটেলে নিয়ে আসবেন। আমি স্কিলটা করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে আবার ডিপোজিটে চলে যাবেন। তো ডিপোজিটে যাওয়ার পরে এই পেমেন্ট মেথড যেখানে AstroPaycard করা আছে সেটাতে ক্লিক করে স্কিল করে দিবেন। স্কিল করে দেওয়ার পরে ন্যূনতম স্কিলে দশ দিতে হয়, সেখানে দশ ডলার দিয়ে দিবেন।
কত হইল রে?
এরপর ডিপোজিটে ক্লিক করে দিবেন।
চারশো আশি টাকা।
না, পাঁচশো রেট তেতাল্লিশ টাকা, তোমার বিয়াল্লিশ টাকা করে দিলাম।
শালা কতবার দাঁড়িয়ে দে দে করে এতবার দাঁড়িয়ে করে
তাহলে অভাব তাহলে তোমার দশ টাকা সম্মান দিলাম, তাহলে কি লাগবে বলে দিলাম তো।
ডিপোজিট করার পর পরই পে ডট স্কিলে নিয়ে যাবে, অলরেডি একটা পেজে নিয়ে যাবে।
শালা কাল আটত্রিশ টাকা নিয়ে আসলাম না, সাঁত্রিশ টাকা হলো।
তো সেই পেজে যাওয়ার পরে আপনি আপনার এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন।
হ্যাঁ না বিমানই ভালো।
তো এখানে পাসওয়ার্ডটা দেওয়া আছে, আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিলাম।
তোকে গেছিলাম তো দেখে এলাম, বেড়াতে গেছিলাম। হ্যাঁ একটু বেড়াবেড়ি আসলাম। চামচ নিয়ে গা দিই, চামচই কিনবো।
আপনি আপনার যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এখানে দেখেন কার্ড আর স্কিল নাম্বার আসতেছে। স্কিলে যেহেতু আপনার ব্যালেন্স নাই, আপনার ব্যালেন্স থাকতে হবে না, কোনো সমস্যা নাই। ব্যালেন্স না থাকলেও হবে, ব্যালেন্স থাকলে ডিপোজিট করে নেওয়াটা ভালো, আর না থাকলে নাই, কোনো সমস্যা নাই। এখানে ডিপোজিট করার পর সাথে সাথে লগ ইন করার পরে আপনি এটা ক্যান্সেল করে দিবেন। তো এবার দেখেন, এবার যদি আমি ব্যাংকে যাই, মানে উইথড্র অপশনে চলে যাই, তাহলে এখন দেখেন কি দেখাচ্ছে আমাকে। তো এখানে উইথড্রতে চলে গেলাম আমি। এই দেখেন এখানে উইথড্র টু স্কিল দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন উইথড্র টু স্কিল দেখাচ্ছে। এবার উইথড্র অ্যামাউন্ট দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার কাজ করতে পারবেন। এখানে এই পাসওয়ার্ড মানে আপনার স্কিলের পাসওয়ার্ড না, এটা আপনার বেটের পাসওয়ার্ড দিতে হবে। তো এইভাবে আপনারা নেটেলার থেকে স্কিলে অথবা স্কিল থেকে নেটেলারে যদি ডিপোজিট করেন আর উইথড্রোর সময় নেটেলারে যদি নিতে চান তাহলে এইভাবেই করবেন। তো এই কাজটা বারবার করবেন না, স্ট্রাইক করার পরে করবেন। আমার যেহেতু পনেরো ডলার আছে, তো এখানে অ্যামাউন্ট পনেরো ডলার লিখে বা দশ ডলার দিলে পারে দশ ডলার চলে যাবে, এটা কোনো ব্যাপার না। তো এইভাবে নেটেলার বা স্ক্রিল থেকে আপনারা সবসময় এই কাজটা করে নিতে পারেন, এতে আপনার অ্যাকাউন্ট সিকিউর থাকবে। তবে সবসময় মনে রাখবেন AstroPaycard পঞ্চাশ বা একশোর বেশি যেন না হয়, বেশি হলে পরে সমস্যা হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল ভিডিওটা। আপনারা যারা জানতে চেয়েছিলেন যে কিভাবে AstroPaycard দিয়ে ডিপোজিট করার পর স্ক্রিলে ডিপোজিট নেবেন, তো তাদের জন্য এই ভিডিওটা। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। আর সবাইকে ধন্যবাদ। চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
টাকা আছে নাকি? সবচেয়ে টাকা আছে নাকি?